গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ পর্যালোচনায় বৈঠক করেছেন যুক্তরাষ্ট্র, তুরস্ক, মিশর ও কাতারের শীর্ষ কূটনীতিকরা। তবে ইসরায়েলের বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়াকে মারাত্মক ঝুঁকির মুখে ফেলছে বলে মন্তব্য করেছে তুরস্ক। এদিকে গাজা ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে আরও 94 ফিলিস্তিনির মরদেহ।
মধ্যপ্রাচ্যে শান্তির আশায় আবারও অনিশ্চয়তার ছায়া। গাজায় ঘোষিত যুদ্ধবিরতি কার্যকর থাকলেও ইসরায়েলের ধারাবাহিক লঙ্ঘনের কারণে প্রশ্নের মুখে শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ। এ নিয়ে যুক্তরাষ্ট্রে আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশগুলোর বৈঠক হয়েছে। এতে তুরস্ক সহ একাধিক দেশ সতর্ক করে বলছে, এই পরিস্থিতি অব্যাহত থাকলে গাজা চুক্তির দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়া কঠিন হয়ে পড়বে।
Stella featuring next level, Walton, side by side free.
এর জন্য ইসরায়েলকে দায়ী করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা জানান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী Hakan Fidan.
When we first start talking about just only disarming Hamas,
যুক্তরাষ্ট্রের মায়ামিতে এই বৈঠকে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফও উপস্থিত ছিলেন। পরে এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক সব পক্ষকে যুদ্ধবিরতি চুক্তির প্রতি অঙ্গীকার রক্ষা ও সংযম প্রদর্শনের আহ্বান জানান। এদিকে গাজায় ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা হয়েছে আরও ৯৪ ফিলিস্তিনির মরদেহ। স্থানীয় সময় শনিবার এক বিবৃতিতে গাজার সিভিল ডিফেন্স জানায়, মধ্য গাজা সিটির বিভিন্ন এলাকা থেকে এসব মরদেহ উদ্ধার করা হয়। অন্যদিকে ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের হামলার সময় Israel সরকারের ব্যর্থতা তদন্তে গঠন করা কমিটির নেতৃত্ব দিতে চান প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu নিজেই।
On August 17th, about 4 months ago, I sent Prime Minister Albanese of Australia a letter.
এমন খবরের পর ক্ষোভে ফুঁসছেন ইসরায়েলের সাধারণ মানুষ। Nahida Rinthi, DBC news desk.